মাঠে চড়তে গিয়ে এক মহিষের পর আবার মৃত্যু হলো একটি গরুর। ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার মানুষ। রায়না দুই ব্লকের পহলানপুর পঞ্চায়েতের অন্তর্গত ফতেপুর এলাকার ঘটনা। জুন মাসের এক তারিখে তড়িদাহ হয়ে একটি মহিষ মারা গিয়েছিল নলে ফতেপুর সমবায় সমিতির অন্তর্গত একটি সাবমার্সিবলের বৈদ্যুতিক খুঁটির টানাতারে। আজ ছাব্বিশে জুন আবার এলাকার একটি গরু মাঠে চড়তে গিয়ে একই জায়গায় ওই সাবমার্সিবলের বৈদ্যুতিক খুঁটির টানা তারে তড়িৎদাহ হয়ে মারা গেল আরও একটি গরু। নলে ফতেপুর সমবায় সমিতির কাছে গরু ও মহিষের ক্ষতিপূরণের দাবি তুলেছেন গরু মালিক সুকুমার ঘোষ ও মহিম মালিক ও মহিষ মালিক গোবিন্দ সরেন। সাথে সাথে সরকারি বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েছেন গরু ও মহিষের মালিকরা।
তারপর ওইখানে ঘাই বেঁধে ও ছিল যখন তখন ওইখানে সে আছে গরুটা আসেনি। তারপর নন্দগুলো তাড়িয়ে দে, ওখানে তাড়িয়ে দে, ও তাড়াতে আসছে, ব্যাস সেই সময় ও এইখানে উঠতে গেছে, এবার এখানে ওইখান থেকে কতগুলো গরু গেছে পাস হয়েছে, কতগুলো গরু পাস হয়ে গেছে।
ও যার গরু সে নিজে ছিল তো, ও যদি গরুটাকে ধরতে আসতো তখন তাহলে ও চলে যেত।
এই তো খ্যাপা এখানে ঘাইটা বাঁধছে, আমি দাঁড়িয়ে রয়েছি,
তাহলে ও তো বলছি যে খেপা ঘাই বানছে তখন কিছু হয়নি, আর গরুটা যেমনি পানি খেতে এসছে খেপা যেমনি সরে গেছে আর তেমনি বাস কারেন্টটা তেমনি ধরে নিয়েছে।
টাটকা ঘাই বেঁধেছে।
আর ওই ওই খ্যাঁসটা আর্থিং হয়ে গেছে ওখানটা।
অতি তো মোষটা ওখানে
হ্যাঁ, ওই মোষটা ওইভাবেই মরেছে।
বলছে স্ট্রোক হয়েছে।
এই লাগার জিনিসটা তো থাকে বড় খুঁটির সাথে, এমন বড় মিস্ত্রি না ওরা ওইখানে এখানে কেটেছে, ওইখানে খাঁচের সাথে বেঁধে দিয়ে গেছে।
দিয়ে দেবো।
আচ্ছা বেশ, তাহলে এটা কি সমিতির এমনি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সমিতি এখানে এই মাঠে কত মিটিং, কটা মিনি আছে? আটটা মিনি আছে। তা যে অপারেটর সেও যদি বাই চান্স এসে হাত দিত সে জানবে কি করে?
হ্যাঁ, সেই জানবে কি করে?
আরে ওই অ্যাক্সিডেন্টের পর এখানে লাইনটা কাটা ছিল,
সে ওখানে রাত্রে এসেছিলো তো,
রাতে
আচ্ছা,
রাত্রেবেলা এসেছিলো,
কালকেই লাইনটাকে জুড়েছে, আর আবার এই অ্যাক্সিডেন্ট।
রাত্রে আটটার সময় যা লাইন দিয়ে জুড়ে গেছে, সারা রাত জুড়েছে, সারা রাত মেশিন চলেছে।
রাত্রিবেলা এসে জুড়েছি আর করেছি, পানি দিয়েছি, ঘাই ভোর।
মরেছিল মোষটা এই কিছুদিন আগে মরেছিল।
মোষটা কবে মরেছিল? আচ্ছা, তা ওটা সাবমার্সেলটা কার?
ওইখানে সাবমার্সেলটা তো ওই যে ইয়ের সমিতি।
ও আচ্ছা, সমিতি সাবমার্সেল। তার মানে কটার সময় গরু খোলে? তিনটের সময়
ভোরের বেলায় খোলে গরুটা।
গরু খুলে দেয়, দিয়ে সব চড়ে যেয়ে আবার সকালবেলা ঘর ঢুকে।
হ্যাঁ, গরু ভোর সকালবেলায় গরু ঘর চলে আসে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
আমি সুকুমার ঘোষ, আমার বাড়ি ফতেপুর। আমার দুটি মোষ জীবিকা, আমি ওই মোষ গরু নিয়ে থাকি, খাওয়া দাওয়া করি। আজ আমার হাত পা বন্ধ। আমার একটি মোষ বাঁধা থাকে, একটি মোষ ছাড়া ছিল। কালকে গাড়ি থেকে আমার মোষটা একটি লাইনেতে লাইন হয়ে যায়, খাস্তা হচ্ছে খাস্তা হচ্ছে লাইন হয়ে যায়। মোষটা একদিন আমার পরদিন জল খেতে মোষটা সঙ্গে সঙ্গে মরা মারা যায়। আমি বিদ্যুৎ দপ্তর জানাই, সঙ্গে সঙ্গে জানিয়েছি, অফিসে তোমার থানাতেও জানিয়েছি, সমস্ত জায়গায় জানাবো। এখন মধ্যে কি হয়েছে আমার কিচ্ছু করেনি। আমি হাত পা পাকনা পড়ে আছি, আমি খেতে পাইনি আজকাল, একটা লোকের সঙ্গে বিড়ি চেয়ে খাচ্ছি, এমন আমার অবস্থা। আমার জমির জায়গা নাই, আর নাই। হ্যাঁ, অফিসার বলছে কি তোমার চোখে পোস্টমর্টম দিতে হবে, এইসব দিতে হবে। তাহলে কোথায় পাবো বলুন এইসব পোস্টমর্টম? আমি আমার কোনো কিছু নাই। এই কদিন আগে আমার নষ্ট মরে গেল। হ্যাঁ, আর আজকের ঘটনা একই কেস, অতটা কালকে নাসি বাজি বিকালে বলেছে, বলে আজকে যখন রাত্রি আজকে করছে, আজকে সেই একই কেসে একটা গরু মরে গেল।
আর আজকের ঘটনা?
সে গরিব মানুষ, ওই দুধটা বিক্রি করে সে খায়, তার দুধ বিক্রি তার জীবিকা। একই জায়গাতেই একই জায়গাতেই দুটো জীব হত্যা হয়ে গেল, একই ছাব্বিশ দিনের মাথাতেই একই জায়গাতেই হয়ে গেল। আমরা ক্ষতিপূরণ চাইছি, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমরা খাবো কি? আমার মোষটার জীবিকা, আমার জমি জায়গা নেই, আমার মোষটার জীবিকা, আমি ওই নিয়েই খাই।
ওই একটা এনে
আমি জমি জায়গা নাই আমার, ওই জন্য আমি খাই।
তোরা তো অফিসে মাইনে পেয়ে যাচ্ছিস,
আমি খাবার মতো ঘুরে পাচ্ছি আজকে চা ধার দিয়ে, আমি খেতে পাইনি।
তার ক্ষতি হবে, চাষিদের ক্ষতি মরে যাক।
একটা জিনিস আমি লোককে চেয়ে খাচ্ছি আমি।
তাহলে আর এই এক।